জিনিয়া, জিনিয়া, তুমি তাড়াতাড়ি সেজে নাও, চলো আমার সঙ্গে চলো, মার্কেট করতে যাব, মার্কেটে যাব আর কি। চলো এক্ষুনি সেজে নাও, যতগুলো ড্রেস আছে পরে পরে দেখো কোনটা তোমাকে মানায়, সেটাই তুমি পরে নাও।
হ্যাঁ মা, এক্ষুনি আমি সেজে নিচ্ছি। দেখো কোন ড্রেসটা আমাকে মানায়, আমি একটা একটা করে পরে আসছি, আর তুমি হচ্ছে দেখো।
হ্যাঁ, তুমি তোমার যে সাজটা তোমাকে মানায় সেটাই তুমি পরে এসো। ওখানে সব আমার বান্ধবীদের সঙ্গে দেখা হবে, তাই না?
মা, আমি এটা পরেছি, এটা আমাকে বেশ মানাচ্ছে, দারুণ দেখতে লাগছে। আর কি বলতো, এটা পরেছি কেন? চুলগুলো আমাকে আঁচড়াতে হচ্ছে না, আর আমার এটা দিয়ে চুল ঢাকা থাকছে, বেশ ভালোই লুকটা লাগছে। যদিও গরম, তবুও আমি এটা আমার মানাচ্ছে বলে পরে নিয়েছি। ওই গরমটা আমি একটু সহ্য করে নেব। শপিং মলে তো এসি আছে, তাহলে তো কোনো অসুবিধাই নেই। তাহলে চলো মা, চলো, আমি রেডি। এখন ড্রেসটা একটু পরে নেব, এই আর কি। তুমি চলো, আমি এক্ষুনি একটু ড্রেসটা পাল্টে আসছি। আমি শুধু ওপর আমার মাথার দিকটা কেমন লাগে সেটাই আমি সাজ করছি। আর সময় লাগবে বলো তো? এখন আমার সময় লাগবে, আমার মুখে সাজা হয়ে গেছে।
এ কি, তুমি গরমের সময় উলের পোশাক পরেছো? তোমার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? তুমি যাও চেঞ্জ করে এসো, একটা রোদ গরমে পরার জন্য পাতলা একটা টুপি পরে এসো, যে টুপিটা পরলে রোদও মাথায় লাগবে না, গরমও লাগবে না। যাও যাও, তাড়াতাড়ি পাল্টে এসো।
মা, আমি দেখো এটা পরে এসেছি। এটা আমার একটা মাসি, মানে তোমার বান্ধবী আমাকে সেই তৈরি করে দিয়েছিল না, সেটাই আমি পরেছি। তুমি হচ্ছে এটা মনে হয় আমার মানাচ্ছে, তুমি কিছু আর পাল্টাতে বলো না, আমার এটাই ভালো লাগছে, বুঝতে পেরেছো? হ্যাঁ মা, তুমি আমাকে ড্রেসটা পাল্টে আসি। এখনও ড্রেস পরা হলো না আমার, শুধু মাথার দিকটাই পাল্টে পাল্টে যাচ্ছি। তুমি কেন যে আমার একটা জিনিসও পছন্দ করছো না আমি বুঝতে পারছি না। উলের জিনিস নাই পরিনি, তাই এটা নিশ্চয়ই ভালো মানাবে, তাই না? তাহলে ভালোই মানাবে, তাই না? আর দেখো আমার চোখে আইলাইনার দিয়েছি, আমি শ্যাডো লাগিয়েছি, কত কিছু।
তুমি আবার কি হাবিজাবি পরে এসছো? এইটা মাথা ঢাকা, গরম লাগবে। যাও না, পাতলা কোনো টুপি পরে এসো, বেশ মানাবে, বুঝতে পেরেছো? পাতলা কোনো টুপি পরে এসো, তাহলে তোমাকে মানিয়ে যাবে। আরে আমার বান্ধবীরা শপিং মলে আসবে, তুমি জানো তো, ওখানে আমরা কফি খাবো।
মা, আমি দেখো কি সুন্দর একটা লুক করে এসেছি, কি সুন্দর দেখো দুরকম ডিজাইন হচ্ছে, একবার এটা একবার ওটা। আমাকে সবাই পছন্দ করবে, সবাই, কোনো মানে ছেলের মা বাবাও পছন্দ করবে, দেখবে অনেক চুল আছে তো মাথায়। আর দেখো এটা বেশ আমার সাজটা পাহাড়ি মেয়েদের মতো সেজেছি, এটা আনকমন লুক আছে মা, এটা তুমি না করো না। এর সঙ্গে আমি একটা কুর্তি পরে নেব, দারুণ লাগবে। নাই তো আমি একটা ঘাগরা একটা এরকম একটা জিনিস পরবো, তাহলেও ভালো লাগবে, ঘাগরাটাই বেটার লাগবে, তাই না বলো তো? হ্যাঁ ও মা, তুমি না করো না মা, তুমি আমাকে এবার ড্রেস পরতে বলো, আমি ড্রেস এনে দিই, দেখাই তুমি পরে পরে কেমন লাগে আমাকে।
আরে তুমি আবার এসব কি হাবিজাবি করে এসেছো? চুলের বিনুনি করে গেঁয়ো কালচারের মতো চুলে বিনুনি টিনুনি করে কি করেছো এসব? এ কি, এখন মডার্ন যুগে এত বিনুনি চলে নাকি? যাও যাও পাল্টে এসো, দেরি করো না, let's go.
মা এই দেখো আমি একটা সুন্দর টুপি পরে এসেছি। আমার এই টুপির কালারটা খুব সুন্দর, আমার এই জামার সঙ্গে মানিয়ে যাবে, আমার আর জামা পাল্টাতে হবে না, বুঝেছো? এখন তো গরম, কটনের এই আমি কুর্তিটা পরেছি, এটাই আমার মানে বেটার লাগবে। লং স্কার্ট আর কি, কুর্তি না, লং স্কার্ট পরে নিয়েছি, আমাকে আর পাল্টাতে হবে না। চলো চলো এটা পরেই আমি ঘুরে আসি। কারণ কি বলতো, হালকা একটা টুপি, গরমও লাগবে না, মাথায় রোদও লাগবে না, বেশ ভালো। আর বৃষ্টি এলে এটা সাপোর্ট করবে, মানে এটা আমাকে রক্ষা করবে, ছাতার মতন অনেকটা। আরে এটা তোমার আমি অনলাইন থেকে আনিয়েছিলাম না, ওই প্লাস্টিকের কৌটো যেগুলো হয় ওইগুলো থেকে করা। ও বিদেশিরা ওই রকম ভাবেই তৈরি করে, এটা বৃষ্টির হাত থেকে রক্ষা করে বা রোদ থেকে রক্ষা করে।
আবার তুমি যাতা একটা টুপি পরে এসছো, এটা তোমাকে মানাচ্ছে না। যদিও এটা দামি জিনিস, তবুও তোমাকে মানাচ্ছে না, একটু ম্যাড়মেড়ে লাগছে। এটা তুমি শপিং টপিং মানে মুদিখানা টানা করতে গেলে তাই পরো, এটা ভালো লাগছে না। এটা ক্যাফেতে যাওয়ার মতো, শপিং মলে যাওয়ার মতো। যাও যাও পাল্টে এসো, সুন্দর দেখে একটা টুপি বার করে আনো তো। এত টুপি তোমার ওয়েস্টার্ন ড্রেসের সমান, ওগুলো বিদেশ থেকে ওগুলো অনলাইনে আনানো হয়েছে, বিশেষ করে সুইডেন, লন্ডন এগুলো থেকে। আর তুমি সেগুলো না পরে কি করছো? যাও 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 পরো।
মা এবার মনে হয় তোমার পছন্দ হবে, এই টুপিটা নিশ্চয়ই ভালো লাগবে। কি দারুণ লুক বলো তো, হালকা জলের বোতলের মধ্যে আর একটু ফুল আটকানো রয়েছে। এটা দারুণ, এটা অনলাইন থেকে দারুণ একটা জিনিস তুমি কিনে দিয়েছো বটে, এটাই আমাকে মানাচ্ছে মা। এর সাথে আমি একটা হলুদ কালারের ইয়ে পরে নেবো, ওয়েস্টার্ন ড্রেস পরে নেবো, দারুণ লাগবে। একটা টপ পরবো আর একটা জিন্স পরে নেবো, দারুণ লাগবে মা। আর সে চশমাটা পাল্টে আমি সানগ্লাস পরে নেবো, আমার তাহলে দেখবা আমাকে দারুণ লাগবে। সানগ্লাসটা পরে নিলেই হতো, যাক পরে পরে নিচ্ছি। তুমি কিছু সাজ থাকলে করে নাও, আমি ড্রেসটা পাল্টে আসছি।
হ্যাঁ, এটা তোমাকে খুব ভালো মানাচ্ছে। এইটা মানে আমি চয়েস করে কিনেছিলাম তোমাকে মানাবে বলে। এটা হলুদ রঙের একটা টপ পরো আর কালো জিন্সের প্যান্ট পরো, দারুণ লাগবে। সব শপিং মলের সব লোক তোমার দিকে তাকাবে। এই না হলে।